shiksha sahaj আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতাটির উপর থেকে তিনটি 3 নম্বরের প্রশ্নের উত্তর। এবং এই তিনটি প্রশ্ন দেখব তিনটি স্তবক থেকে দেয়া হয়েছে এবং এই তিনটি প্রশ্নের উত্তর ওই স্তবকের মধ্যেই প্রায় সীমাবদ্ধ রয়েছে, আর কবিতার বিষয়বস্তুটাও কিন্তু এই উত্তরের মধ্য দিয়ে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখো আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে। কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? ঘর বেঁধেছে বলতে কবি কি বুঝিয়েছেন, আর নিবিড় অনুরাগে ঘর বাঁধার ফল কি হয়েছিল? 3 নম্বর রয়েছে। তাহলে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় এইখানে বলতে মূলত বুঝিয়েছেন গ্রাম্য পরিবেশ প্রকৃতিকে। এই গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে ঘর বেঁধেছে শব্দযুগলের মধ্য দিয়ে এক ব্যাপক অর্থকে ব্যক্ত করেছেন। মানুষ তার নিরাপদ আশ্রয়ের তাগিদে ঘর বাড়ি তৈরি করে, কিন্তু এই ঘর বাড়ি যে শুধুমাত্র মানুষের কাছে ইট কাঠ পাথরের তৈরি একটা অবস্থান হয়ে থাকে তা কিন্তু নয়। ধীরে ধীরে স্নেহ মায়া মমতার সম্পর্কে সেই বাসস্থান তার খুব আপন হয়ে ওঠে এবং তৈরি হয় তার সঙ্গে এক নারীর সম্পর্ক। ঘর বেঁধেছে কথার মধ্য দিয়ে, কথাগুলির মধ্য দিয়ে কবি এই বিষয়টিকেই উপস্থাপন করতে চেয়েছেন। এটা গেল প্রশ্নের প্রথম অংশের উত্তর। এরপর যে দ্বিতীয় অংশ, মূলত আমরা দেখি যে গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে যে সমস্ত মানুষ তাদের বাসস্থান নিবিড় অনুরাগে গড়ে তুলেছেন, তারা নগর সভ্যতার সুখ স্বাচ্ছন্দ্যের হাতছানিতে বা প্রলোভনে প্রলোভিত হয়ে শহরাভিমুখী হয়েছেন ঠিকই, সেখানে তারা তাদের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে তুলেছেন ঠিকই, কিন্তু কোনোভাবেই মানসিক প্রশান্তি অনুভব করতে পারেননি। যে কারণে নিবিড় অনুরাগে গড়ে ওঠা গ্রাম্য পরিবেশ প্রকৃতির প্রতি বাসস্থানে তারা প্রবল আকর্ষণ অনুভব করেছেন এবং সেই গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে তারা ফিরে আসার ইচ্ছা মনে যেমন প্রবল করে তুলেছেন, ফিরেও এসেছেন। এই পরিবেশ প্রকৃতির মাটি হাওয়াকে ভালোবেসে সেই বাসস্থানকে পুনরায় তারা তাদের নিজের করে নিয়েছেন। তাহলে এটাই হচ্ছে নিবিড় অনুরাগের ফলস্বরূপ আমরা কবিতায় লক্ষ্য করে থাকি। এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর, এবং ভালো করেই তোমরা বুঝতে পারলে যে প্রথম স্তবকের মধ্য থেকেই কিন্তু এই উত্তরটা আমরা উপস্থাপন করতে পারলাম। এরপর দেখো আজকে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে। ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা। কাকে কেন একগুয়ে বলা হয়েছে? সে তার দুরন্ত পিপাসা বশত কি করে?
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় সেই মানুষগুলোকেই একগুঁয়ে বলে অভিহিত করেছেন যে মানুষগুলো গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে নিজেদের নিবিড় অনুরাগে বাসস্থান গড়ে তুলেও নগর সভ্যতার আকৃষ্ট হয়ে সুখ স্বাচ্ছন্দ্য লাভের আশায় শহরাভিমুখী হয়েছেন, তাদেরকেই একগুঁয়ে বলে কবিতায় ব্যক্ত করেছেন। কেন? এবার কোশ্চেনের দ্বিতীয় অংশে যাচ্ছি যে কেন তাদের একগুঁয়ে বলছেন না, এই মানুষগুলো যখন সুখ স্বাচ্ছন্দ্য লাভের আশায় শহরাভিমুখী হয়েছেন, দেখা গেছে যে তাদের জীবন সেই যন্ত্র সভ্যতায় ক্রমশ সুখ স্বাচ্ছন্দ্যে ভরপুর হলেও যান্ত্রিক হয়ে উঠেছে। মানসিক প্রশান্তি তারা কোনোভাবেই অনুভব করে উঠতে সেই পরিবেশ প্রকৃতিতে পারেননি। তাই তাদের মনে প্রবল আকর্ষণ সৃষ্টি হয়েছে তাদের সেই নিবিড় অনুরাগে গড়ে তোলা গ্রাম্য সভ্যতার বুকের বাসস্থানে ফিরে আসার তাগিদ, বা একটা প্রবল আকর্ষণ ক্রমশ অনুভূত হয়ে চলেছে। তাই তাদেরকে এখানে কবি একগুঁয়ে বলে অভিহিত করছেন। তাহলে তারা তাদের সেই একগুঁয়েমিতা বশত কি করেছে? কবিতার এই প্রশ্নের আমরা তৃতীয় অংশে কি বলবো? তাহলে কবিতায় লক্ষ্য করছি কি না, যে মানুষগুলো সাময়িক সুখ স্বাচ্ছন্দ্য লাভের আশায় শহরাভিমুখী হয়েছিলেন, তারা কোনোভাবেই কিন্তু সেই যন্ত্র সভ্যতার বুকে থেকে মানসিক প্রশান্তি লাভ করতে পারেননি। তাই গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে একেবারে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে রন্ধ্রে রন্ধ্রে পরিবেশ প্রকৃতিকে অনুভব করবার একটা প্রবল ইচ্ছা প্রতিনিয়ত তাদের মনের মধ্যে তৈরি হতে থাকে, যে ইচ্ছাটাকে এখানে দুরন্ত পিপাসা বলে কবি কবিতায় ব্যক্ত করেছেন। সেই দুরন্ত পিপাসা নিবারণ করার জন্য মানুষগুলি সারাটা দিন সারাটা রাত এই পরিবেশ প্রকৃতির সংলগ্ন হয়ে থাকার ইচ্ছা প্রকাশ করেছে। সারাটা দিন তারা এই পরিবেশ প্রকৃতির ঘাসের গন্ধ মেখে অতিবাহিত করতে চেয়েছে, আর সারাটা রাত আকাশে তারায় তারায় স্বপ্ন বুনে তারা কাটাতে চেয়েছেন। এভাবেই কিন্তু তারা তাদের একগুঁয়েমিতা বশত কার্য সম্পন্ন করতে চেয়েছেন। এটা গেল আজকের দ্বিতীয় প্রশ্নের উত্তর। এখানেও নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে দ্বিতীয় স্তবকের পুরো বিষয়টাই প্রশ্নের উত্তরে ব্যক্ত করতে হলো। এরপর দেখো তৃতীয় প্রশ্ন কি রয়েছে। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, কবিতায় লাইনটির প্রাসঙ্গিকতা কি? দেখো তৃতীয় স্তবকে মূলত আমরা দেখব যে কবি গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে যে কি চিত্র, ভালো মন্দ দুটো মিশিয়ে সেটা তুলে ধরেছে। তাহলে উত্তরটা আমরা এই স্তবকের যদি যে কোনো লাইন তুলেই প্রাসঙ্গিকতা থাকে তাহলে একইভাবে উপস্থাপন করতে পারব এবং উত্তরটা শুধু তৃতীয় স্তবক নিয়েই আমরা বলতে পারব। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় ব্যক্ত করছেন যে গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে বা গ্রাম্য সভ্যতার বুকে যে মানুষগুলি তাদের নিবিড় অনুরাগে বাসস্থান গড়ে তুলেছেন, তারা সাময়িক সুখ স্বাচ্ছন্দ্য লাভের আশায় শহরাভিমুখী হলেও মানসিক প্রশান্তি লাভ করবার জন্য পুনরায় তারা তাদের গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে ফিরে আসার জন্য প্রবল তাগিদ মনে অনুভব করেছে। সেই প্রসঙ্গেই এই এতগুলো কথা বলার কিন্তু এখানে খুবই প্রয়োজন রয়েছে। সেই প্রসঙ্গেই কবি কবিতায় তুলে ধরেছেন যে গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকের একটা নির্ভেজাল চিত্র। সেখানে কবি ব্যক্ত করছেন যে প্রজন্মের পর প্রজন্ম দেখা যায় যে গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে কিছু সমস্যা, কিছু প্রতিকূলতা, কিছু অসুবিধা থাকে যেগুলোর নিরসন ঘটে না, কিন্তু গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে সেই প্রতিকূলতার পাশাপাশি যে সৌন্দর্য, সেটার মধ্যে কিন্তু কোনোদিনও কোনোভাবে ভাটা পড়ে না। দেখা গেছে যে সেই প্রতিকূলতা থাকা সত্ত্বেও যেন গ্রাম্য পরিবেশ প্রকৃতি তার সৌন্দর্যের সম্ভার নিয়ে এক কুন্দ ফুলের হাসি সবসময় যেন বিকশিত করে চলেছে। ঠিক একইভাবে প্রাকৃতিক নিয়মে সূর্যের উদিত হওয়া, অস্ত যাওয়া সংগঠিত হয়ে চলছে, আর সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ক্লান্তি নিবারণকারী গ্রাম্য নদীর শীতল হাওয়ার প্রবহমানতা, এখানেও কিন্তু কোনোভাবে কোনো বিরাম নেই। নগর সভ্যতার আকর্ষণে গ্রাম্য সভ্যতার বুকে লালিত মানুষগুলোর সাময়িক অনুপস্থিতিতে গ্রাম্য সভ্যতার সমৃদ্ধি হয়তো কিছুটা হ্রাস হয়েছিল, কিন্তু গ্রাম্য পরিবেশের সৌন্দর্যের বা ঐশ্বর্যের কোনোভাবেই কোনো হ্রাস ঘটেনি। এ প্রসঙ্গেই কিন্তু এই লাইনের উপস্থাপনা। আমরা উত্তরটা এখানেই শেষ। আমরা তাহলে দেখলাম যে তৃতীয় প্রশ্নের উত্তরটা কিন্তু একদম তৃতীয় স্তবক ধরেই দিলাম। তাহলে এভাবে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর যদি সুন্দর করে তৈরি করে নিই তাহলে কিন্তু পুরো কবিতাটাই আমাদের তৈরি হয়ে যাবে। এছাড়া আরও কিছু প্রশ্ন এই কবিতার উপর থেকে গুরুত্বপূর্ণ, যেখানে আমরা দেখব যে কিছু লাইনের বারবার উপস্থাপনা রয়েছে, সেগুলি ধরে আমরা কিন্তু পরের দিনে প্রশ্ন উত্তর আলোচনা করব।
আজ তাহলে তোমরা এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু সুন্দরভাবে তৈরি করো এবং তোমাদের কারোর যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অতি অবশ্যই তোমরা আমাকে মেসেজ বক্সে মেসেজ করতে পারো।